আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এক নজরে কুরআন ডঃ মিজানুর রহমান আজহারী রচিত। আজকে আমরা শুনব সূরা ফাতির, সূরা ফাতিরের অডিও বুক। সূরা ফাতিহের আমরা শুনছি সূরা ফাতির এক নজরে কোরআনে যেভাবে সাজানো হয়েছে, এক নজরে আমরা এক নজরে কোরআন থেকে সূরা ফাতির পড়ছি। তারতিব বিন নুজুল অর্থাৎ নাজিলের ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৪৩তম সূরা। এর আগে সূরা ফুরকান এবং পরে সূরা মারিয়াম নাজিল হয়েছে। আর তারতিব ফিল মুসাক অর্থাৎ বর্তমান কোরআন মজিদের বিন্যাস অনুযায়ী এটি ৩৫ নম্বর সূরা। এর আগে সূরা সাবা এবং পরে ইয়াসিন সূরা নাজিল হয়েছে। এক নজরে সূরা ফাতিরের নবুয়তের পঞ্চম ও ষষ্ঠ বছরটি নাজিল হয়েছে। সূরার নাম্বার হচ্ছে ৩৫, আর এখানে আয়াত রয়েছে ৪৫টি এবং এটি মাক্কি যুগের সূরা। সূরা ফাতিরের নামের রহস্য। ফাতির শব্দের অর্থ হচ্ছে স্রষ্টা। প্রথম আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা, সেখান থেকে এই সূরার নাম হয়েছে সূরা ফাতির। আর এটির মেজর থিম হচ্ছে সৃষ্টির উদ্দেশ্য। ২ নম্বর হচ্ছে মানব জাতির দুর্বলতা, আর ৩ নম্বর হচ্ছে আল্লাহর ডাকে মানুষের প্রতিক্রিয়া। এক নজরে কোরআনে সূরা ফাতিরের শুরু এবং শেষের অংশ যেভাবে বর্ণনা করা হয়েছে, সূরার শুরুতে বর্ণিত হয়েছে মহান আল্লাহ তাআলা অসীম ক্ষমতা, প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা, যিনি বার্তা বাহক হিসেবে ২ ২ ৩ ৩ ও ৪ ৪ ডানা বিশিষ্ট ফেরেশতাদের পাঠান, যিনি সৃষ্টিতে তার ইচ্ছামতো প্রবৃত্তি ঘটান। আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এই আলোচনায় প্রতিধ্বনি শোনা যায় সূরাটির শেষ অংশে এবং কোনো কিছু আল্লাহর নাগালের বাইরে যেতে পারে না, না মহাকাশ আর না পৃথিবী। তিনি মহাজ্ঞানী এবং সর্বশক্তিমান। সূরা ফাতির অন্য সূরার সাথে যে সম্পর্ক, সূরা সাবার ইতি টানা হয় কাফিরদের একটি বৈশিষ্ট্য তুলে ধরার মাধ্যমে। তারা পরকালের ব্যাপারে খটকা সৃষ্টিকারী সন্দেহে পড়ে আছে। সূরা ফাতির শুরু হলো আল্লাহর ক্ষমতার কথা জানানো দিয়ে। প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবীর স্রষ্টা। আর এমন ক্ষমতাবান রব পরকালের ওয়াদা দিয়েছেন, তাতে সন্দেহ রাখা যায় কিভাবে?
সূরা ফাতিরের শানে নজুল অর্থাৎ শিরকে লিপ্ত একটি জাতিকে একজন মানুষ বারবার এক আল্লাহর দিকে ডাকছেন, তাদের ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন, তাদেরকে ভালো কাজ করতে বলছেন আর খারাপ কাজ করতে নিষেধ করেছেন। আর ওইদিকে ওই জাতির লোকেরা নানা সলা পরামর্শ করতে লাগলো, তাকে দুনিয়া থেকে সরিয়ে ফেলতে চাইল। মক্কার মুশরিকরা ঠিক এমনটাই করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। তখন আল্লাহ এই সূরাটি নাজিল করেন, তাদেরকে সাবধান করে দেন। অবশ্য সাবধান করা হয়েছে খুব মোলায়েমভাবে। প্রথম দিকে উপদেশ দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, বোঝানোর চেষ্টা করেছেন বিভিন্ন যুক্তি দিয়ে, আর এই কথাটিও জানিয়ে দিলেন, তোমরা এই যে এত চক্রান্ত করছো, এগুলো তো রাসূলের কোনো ক্ষতি করতে পারবে না, বরং সেই চক্রান্ত তোমরাই ফেঁসে যাবে। তোমরা যেমনটা ভাবছ বাস্তবতা তেমনটা নয়। যাদের বিবেক আছে তারা কখনো এমনটা ভাবতে পারে না। তাদের কাফিরদেরকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানাতে এই সূরাটি নাজিল করা হয়েছে। সূরা ফাতিরের সেগমেন্ট হচ্ছে তিনটি। এক নম্বর হচ্ছে আল্লাহর প্রশংসা, দুই নম্বর হচ্ছে আল্লাহর অনুগ্রহ ও সতর্কতা, তিন নম্বর হচ্ছে বান্দার কৃতজ্ঞতা বোধ। আল্লাহর প্রশংসা অর্থাৎ সূরাটির শুরু হয়েছে আল্লাহর প্রশংসা দিয়ে বর্ণনার মাধ্যমে, সৃষ্টির উপর আল্লাহর ক্ষমতা ও তার অনুগ্রহের কথা তুলে ধরার মাধ্যমে। আল্লাহর অনুগ্রহ ও সতর্কতা, আল্লাহ বান্দার উপর যেমন অনুগ্রহ করেছেন তেমনি শাস্তি দেওয়ার ক্ষেত্রেও তিনি কঠোর। যারাই তার অবাধ্য হবে তাদের জন্যই শাস্তি আছে শাস্তি। বান্দার কৃতজ্ঞতা বোধ, এই অংশে আল্লাহ আরও কিছু নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। এতে করে বান্দা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হবে আর একমাত্র তারই ইবাদত করবে। আর ফজিলত, কোরআনে যেসব সূরা কলেরব 100 আয়াতের কম সেসব সূরাকে বলা হয় মাসানি সূরা। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। এরকম একটি সূরা হলো সূরা ফাতির। কজ অ্যান্ড ইফেক্ট অর্থাৎ দিন যদি একটি লাভজনক ব্যবসা হয় তবে কোরআন হলো তার পুঁজি। তাই অল্প করে হলেও প্রতিদিন কোরআন তেলাওয়াতের জন্য একটি নির্দিষ্ট সময়, একটি সময় নির্ধারিত করতে হবে। একটি সময় নির্দিষ্ট করতে হবে কোরআন তেলাওয়াত করার জন্য।
আমরা শুনছি এক নজরে কোরআনে সূরা ফাতির। সূরা ফাতিরের গতিপথ হচ্ছে চারটি। এক নম্বর হচ্ছে ইমানের প্রতি আহ্বান। সকল প্রকার শিরকের আস্তাকুর ছুড়ে দিয়ে আল্লাহ মানুষকে তাওহীদ ও আখিরাতের প্রতি ঈমান আনানোর আহ্বান জানিয়েছেন। দুই নাম্বার হচ্ছে স্পষ্ট ফারাক। মুমিন ও কাফির দুই দল দুই পথের পথিক, তার লক্ষ্য এক নয়, তাদের গন্তব্য আলাদা। এক দল পথ চলছে ঘুটঘুট অন্ধকারের মধ্য দিয়ে, আরেক দল চলছে স্নিগ্ধ আলোয়। তিন নাম্বার হচ্ছে ইতিহাস থেকে শিক্ষা। অতীতে যে সকল জাতি অহংকারের চোটে আল্লাহর বাণীকে প্রত্যাখ্যান করেছে তারা সকলেই ধ্বংস হয়েছে। তাদের ইতিহাস থেকে হাল জামানার মানুষের শিক্ষা নিতে হবে। শিরকের অসারতা ও অহংকারী নেতাদের প্রতি বার্তা। মুশরিকরা আল্লাহর সাথে যেভাবে শিরক শরিক করে, আদতে সেগুলো বিন্দুমাত্র ক্ষমতাও নেই। এটা জানার পরও যারা আল্লাহর পথ থেকে মানুষকে ভুল পথে নিয়ে যায় তাদের জন্য অপেক্ষা আছে জাহান্নামের আগুন। আর এই সূরাটির সেন্ট্রাল থিম হচ্ছে তাওহীদ ও আখিরাতের উপর ঈমান। আমরা শুনছি সূরা ফাতির। এখন শুনবো সূরা ফাতিরের যে আয়াতগুলো রয়েছে এই আয়াতের সারমর্ম অর্থাৎ ওভারভিউগুলো। এই সূরার 1 থেকে 2 নম্বর আয়াতের ওভারভিউ হচ্ছে আল্লাহর ফয়সালা বদলে ফেলার ক্ষমতা কারো নেই। তারপর হচ্ছে এখানে এই সূরার 3 থেকে 4 নম্বর আয়াতে সারমর্ম হচ্ছে গণমানুষকে আল্লাহর করুণা কথা স্মরণ করা হয়েছে, সেই সাথে রাসূলকে দেওয়া হয়েছে সান্ত্বনা। আয়াত নাম্বার 5 থেকে 14 নম্বরে এর ওভারভিউ যেভাবে বর্ণনা করা হয়েছে, ধোঁকা ও বিভ্রমের কারণে উল্লেখ করা হয়েছে, মহাবিশ্বে আল্লাহর নির্দেশনাবলী উদাহরণ দেওয়া হয়েছে। 15 থেকে 26 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ তার সৃষ্টির উপর নির্ভরশীল নন, আর সৃষ্টিকুলের বিচার করার ক্ষেত্রে তিনি পুরোপুরি ন্যায়পরায়ণ। আর এই সূরার 27 থেকে 28 এবং 28 নম্বর আয়াতে যে ওভারভিউ বর্ণনা করা হয়েছে, দুনিয়া জুড়ে আল্লাহর অপার নিদর্শন ছড়িয়ে আছে, এগুলোতে জ্ঞানীদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা শুনছি সূরা ফাতির। সূরা ফাতির এক নজরে কোরআন থেকে, এক নজরে কোরআনে সূরা ফাতিরের 29 থেকে 33 নম্বর আয়াতে যে ওভারভিউ বলা হয়েছে, কোরআনের নিয়ামত এবং ইমানদারদের সৌভাগ্যের নমুনা দেখানো হয়েছে।
আর কাফিরদের দুর্দশার বিবরণ দেওয়া হয়েছে 36 এবং 37 নম্বর আয়াতে। আল্লাহর মহত্বের নিদর্শন ও ক্ষমতার প্রমাণাদি উল্লেখ করা হয়েছে 38 থেকে 41 নম্বর আয়াতে। আল্লাহর বাণী প্রত্যাখ্যান করা কারণসমূহ তুলে ধরা হয়েছে 42 থেকে 43 নম্বর আয়াতে। আগেকার লোকদের থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানানো হয়েছে 44 থেকে 45 নম্বর আয়াতে। তো ইনশাআল্লাহ আমরা শুনলাম সূরা ফাতিরের যে আয়াতগুলো রয়েছে, আয়াতের যে সারমর্মগুলো সংক্ষিপ্ত আকারে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এক নজর কোরআনে। তো সূরা ফাতিরের যে কেস স্টাডি রয়েছে, আমরা সেই কেস স্টাডি সম্পর্কে শুনতে চাই। অনলাইন জগতে তো আজকাল জ্ঞানী গুণীর অভাব নেই। ফেসবুক, ইউটিউব, ব্লগ সহ আরও কত প্ল্যাটফর্ম আর কত শত জ্ঞানের বাহার। ইসলাম নিয়ে বহু ব্লগারের চুলকানি যেন কোনোভাবেই থামানো যায় না। রাসূলের পবিত্র জীবন নিয়ে নানাবিধ আপত্তি ওদের। কোরআনে আসমানি কিতাব নাকি অন্য কারো বানানো কিতাব, তা নিয়ে তাদের জল্পনা কল্পনার শেষ নেই। তারা কোরআনের নানা অপব্যাখ্যা করে রসিয়ে কষিয়ে উপস্থাপন করে নিজেদের মন মতো। এসব বিষয়কে এমনভাবে তুলে ধরে যেন আসলেই তাদের দাবি একেবারে সত্য। কিন্তু একটু যাচাই করে দেখুন, ইসলাম নিয়ে তাদের বেসিক জ্ঞান পর্যন্তও নেই। মাথায় যতটুকু ঘিলু আছে তা দিয়ে শুধু ইসলামের বিরোধী করার কাজই করে সারাদিন। নির্বোধ এই লোকেদের অন্তিম পরিণতি ভেবে আফসোস হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু এই সূরার 8 নাম্বার আয়াতে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয় যে এসব বিকৃত মনা নিয়ে আফসোস করে লাভ নেই, আফসোস করার কিছুই নেই। তারা স্বেচ্ছায় ভুল পথে চলতে চায়, আল্লাহ তাদের সেই পথ চলার সুযোগ দেন। তাই এই আয়াতটি নিয়ে আমাদের সবাইকে চিন্তাশীলতার পরিচয় দিতে হবে। চোখে ধাঁধা লাগানো যাবে না। দেখুন বাগাবি তাফসির 6-এর 106-এর 413 নম্বর আয়াতে রিফ্লেকশন বা তাদাব্বুর। ভেবে দেখুনি, আল্লাহর আকাশ থেকে পানি নামিয়ে আনেন, এরপর আমি তা দিয়ে উৎপন্ন করি রং বেরঙের ফল। পর্বত শ্রেণী রয়েছে সাদা, লাল ও কাকের মতো কুচকুচে কালো বিভিন্ন রঙের পথ। মানুষ ও জীবজন্তু গবাদি পশুর মধ্যে রয়েছে অনুরূপ রঙের বৈচিত্র্য। এই সূরা 27 এবং 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষকে ভাবার জন্য অনেকগুলো উপাদান দেখালেন। সেগুলো নিয়ে চিন্তার গভীরে ডুব দিলে বোঝা যায় আল্লাহর সৃষ্ট এই বিশ্ব জাহানে কোথাও একঘেয়েমি বা বৈচিত্র্যহীনতা নেই। এই মাটি ও একই পানি থেকে বিভিন্ন রকমের গাছ উৎপন্ন হয়। আল্লাহর সৃষ্টিতে রয়েছে নানান বৈচিত্র্যতা। একই বাবা মায়ের দুইটি সন্তান সব দিক দিয়ে একরকম হয় না। মহাবিশ্বের এই বৈচিত্র্য জানিয়ে দিয়েছেন যে এই নির্মাতা পরাক্রমশালী, তার প্রজ্ঞা নজিরবিহীন, তুলনাহীন তার নির্মাণ কৌশল। তিনি একই জিনিসের কেবল একটিমাত্র নমুনা হাজির করেননি, বরং তার কাছে প্রত্যেকটি জিনিসের জন্য রয়েছে অগণিত ডিজাইন। এছাড়া মানবিক প্রকৃতি ও বুদ্ধি বৈচিত্র্য সম্পর্কে গবেষণা করলে যে কোনো ব্যক্তি এই কথা বুঝতে পারে যে এটা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং প্রকৃতপক্ষে অতুলনীয় সৃষ্টিগানের নিদর্শন। এই কথার সপক্ষে প্রমাণ হলো মানুষের প্রাকৃতিক বৈশিষ্ট্য, প্রবৃত্তি, কামনা, আবেগ, অনুভূতি, ঝোঁক ও চিন্তাধারার মধ্যে ভিন্নতা। আর এই কথা স্পষ্ট যে বৈজ্ঞানিক পরিকল্পনা যেভাবেই পাওয়া যাবে অনিবার্যভাবে সেভাবেই থাকবে এর বিস্ময় বিজ্ঞানসমূহ সত্তার উপস্থিতি। বিজ্ঞানী ছাড়া বিজ্ঞানের অস্তিত্বকে কল্পনা করা অসম্ভব। সুতরাং সুস্থ চেতনার মানুষ সুস্থ চেতনার কোনো মানুষ আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করতে পারে না, বরং আল্লাহর সুনিপুণ সৃষ্টি দেখে বিনয় ও কৃতজ্ঞতায় তার প্রতি মাথা নুইয়ে দেবে। ইবনু কাসির তাফসির 6 হচ্ছে 307। তো ইনশাল্লাহ আমরা সূরা ফাতির পরে এক নজরে কুরআন থেকে সূরা ফাতির শেষ করলাম। তো সূরা ফাতিরের যে সারমর্ম এবং শানে নজুল আমরা শুনলাম, আমরা যেন সেইভাবে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি এবং আমরা যেন আমাদের জীবনকে ইসলামের আলো আলোকিত করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন, সবাইকে সেই তৌফিক দান করে সবাইকে আবারও পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আজকে এক নজরে কুরআন থেকে তারপরের সূরাটি আমরা যেটি পড়ব সেই সূরাটি হচ্ছে সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনের সারমর্ম এবং শানে নজুল পড়ব। তো সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাতুন পয়সা দিত বাবা ইন্দা রক্ত বাড়ানো।
না, কি রক্ত কেমন হয়েছে দিত?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নজরে কুরআন ডঃ মিজানুর রহমান আজহারী রচিত। আজকে আমরা শুনব সূরা ফাতির, সূরা ফাতিরের অডিও বুক। সূরা ফাতিহের আমরা শুনছি সূরা ফাতির। এক নজরে কুরআনে যে
ভিডিও করা এগুলো না আগো,
টিপো না, টিপো না, গেছে কি
এটা ছোট ফাটি।
সোয়াদ, সূরা সোয়াদ কি তারে বন্ধ করছি না।